প্রতাপুর, পাঁশকুড়া, গড় পুরুষোত্তমপুরে নদীর বাঁধ ভেঙে গিয়েছে। জনস্বার্থে প্রত্যেককে জানানো যাচ্ছে, ওই এলাকার যত মানুষজন আছে প্রত্যেকে সাবধান হয়ে যান। নদীর বাঁধ ভেঙেছে, পানি বাড়তিছে। যাদের যত সম্ভব দামি দামি জিনিসপত্র সামান আছে প্রত্যেকে সুরক্ষিত জায়গায় সরিয়ে রাখুন। বিপদ ঘনিয়ে আসবে, বাঁধ ভেঙে গেছে, পানির চাপ অনেক বাড়বে। জনস্বার্থে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছিয়ে দিন। পাঁশকুড়া, প্রতাপপুর, পুরুষোত্তমপুরে নদীর বাঁধ ভেঙে গেছে, 15 নম্বর ওয়ার্ড। জনস্বার্থে প্রত্যেকে ভিডিওটা শেয়ার করুন। যাদের জিনিসপত্র মূল্যবান আছে তারা সরিয়ে নিরাপদ জায়গাতে রাখুন।
আরে মানে রাত তো মেরে जाएगा कितने तक दौड़े ये हुआ कितने के भरू खिलाना जो हुआ मेरे पास
হ্যালো
पूरा पर्वत रह जावे।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, ওইগুলো বাদ ঝাড়ে টানি গেলে ও অনেকটা ভাঙি ও পড়বে। হ্যাঁ হ্যাঁ, একটা ভেড়ি বাঁধ আছে, সেটা ঝাড়তে পারে, পাঁশকুড়ার ঘাট থেকে তো ভাঙ জলের আওয়াজ আসছে তো।
चार बजे 3:30 बजे
হ্যাঁ,
मेरे का डोमघाट में जाते थे पानी ओवरटेक मार दो फुल हो के रास्ता देखो तो
এই জায়গাটার নাম কি? বন্দিপাড়া, এটা খেয়েপাড়া বলে।